বাংলাদেশে এই অসময়ে কোথাও আপনি এত পরিমাণ ড্রাগন দেখাতে পারবেন না। অল্প হয়তো বা কারো বাগানে আছে, তবে যে পরিমাণ ড্রাগন আমার বাগানে আছে দেখেন, এত পরিমাণ ড্রাগন বাংলাদেশে কারো বাগানে নাই। তার মানে এই জাতটা একটা ভিন্ন জাত এবং ভালো জাত।
অসময়ে আপনারা কিভাবে গাছের ড্রাগন ধরাবেন এ বিষয় নিয়ে আমি গুরুত্বপূর্ণ আলোচনা করব। ভাই, আপনি কিভাবে এই অসময়ে গাছের ড্রাগন ধরালেন এ বিষয়ে একটু বলবেন?
আসলে এখানে কোনো আসলে কারিশমা নাই। এই জাতটা একটা ভিন্ন জাত, এটার নাম হচ্ছে পিংরোজ। এটা একটা তাপ সহনশীল জাত এবং এখানে আমি কিছু আমার ছত্রাকনাশক, কীটনাশক কিছু আমি আলাদাভাবে ব্যবহার করে, জৈব সার ব্যবহার করে ওই পদ্ধতিতে এই ফলগুলো কিন্তু টিকে গেছে। এখানে প্রায় আমার এই 4 লাইনে প্রায় আমার কিন্তু এখানে ফল আছে, প্রায় এখন 4 লক্ষ টাকার ফল আছে।
আচ্ছা ভাই, আপনি যে পরিচর্যাগুলো করেছেন, যে অসময়ে ড্রাগন ধরবে, এই পরিচর্যাগুলো একটু আমাদের বলুন, আমরা যাতে চাষাবাদ করে এখানে সফল হতে পারি।
জি, জি, যখন আমার তাপমাত্রা ছিল তখন আমি বাগান থেকে এক নম্বর কথা হচ্ছে আমি ঘাস পরিষ্কার করি নাই, এর ভিতরে আমি জৈব সার দিয়েছি এবং বেশি বেশি মাথায় পানি স্প্রে করেছি, আপনার সাদা পানি। এই কারণে আমার ফলগুলো বেশি টিকে গেছে এখানে। এবং এই জাতের কিছু ভিন্নধর্মী বৈশিষ্ট্য আছে, এটা হচ্ছে পিংরোজ। এই জন্য এই জাতের কারণে কিন্তু আপনার এখন এই ফলগুলো এত পরিমাণ ফল হয়েছে।
আচ্ছা ভাই, এখন তো অসময়ে ফল আছে, সিজন ওয়ারে যে ফলগুলো ধরবে সেগুলো কখন ধরবে?
জি, জি, সিজনে এই যে এখন যে আপনি সিজনের এই যে সিজনের ফুলগুলো এই যে দেখতেছেন, এইগুলো সিজনের ফুল। এই যে এখন আবার সিজনের ফুল আছে, এই দেখেন প্রচুর পরিমাণে। হ্যাঁ,
আর যে ফলগুলো আছে সেগুলো দেখান একটু আমাদের।
এই যে ফলগুলো আপনি যদি একটু দেখায় আপনার, এই যে ফল দেখেন, এই যে প্রচুর ফল, এই যে এই দেখেন ফল, শুধু ফল আর ফল। হ্যাঁ, এই যে এখানে যদি আসেন একটু দেখেন, প্রচুর পরিমাণে কিন্তু এখানে ফল আছে। এই দেখেন শুধু ফল আর ফল, আপনি যেখানে যাবেন শুধু ফল, দেখেন শুধু ফল, এই দেখেন এখানে শুধু ফল। হ্যাঁ, এবং এটা সাইজও খুব ভালো এবং খেতেও অত্যন্ত সুস্বাদু।
ভাই, আপনি সাইজের কথা বললেন, আমার একটা কথা মনে পড়ে গেল, সেটা হলো অনেক কৃষক এতে টনিক ব্যবহার করে।
জি,
টনিক ব্যবহার করার ফলে ড্রাগনগুলো অনেক মোটা মোটা হয়ে যায়, যা আমাদের স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর।
আপনার কথা রাইট, তবে টনিক স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, দেশের জন্য ক্ষতিকর, মানব দেহের জন্য ক্ষতিকর। এই জন্য আমরা টনিক ব্যবহার করব না, আমরা যতটুকু পারবো প্রাকৃতিকভাবে আমরা ড্রাগন উৎপাদন করার চেষ্টা করব। ড্রাগন 5টা 6টা কেজি হোক, তবু আমার দেশ বাঁচবে, মানুষ বাঁচবে, জাতি বাঁচবে।
ভাই, আপনি এটা তারের মাধ্যমে করেছেন নাকি টায়ারের মাধ্যমে করেছেন?
এটা আমার তারের মাধ্যমে, এটা হচ্ছে চায়না পদ্ধতি বলা হয়, আমি চায়না পদ্ধতিতে এই ড্রাগনটা করেছি।
এখানে টায়ার এবং তার এর ভিতরে পার্থক্য কি?
আসলে টায়ারে আপনার বেশি জায়গা লাগে, কম ড্রাগন উৎপাদন হয়। আর এই চায়না পদ্ধতিতে জায়গা লাগে কম, ড্রাগন উৎপাদন হয় বেশি।
আপনার এখানে ড্রাগনের চারাগুলো কতটুকু ফাঁকা ফাঁকা করে রোপণ করা?
1 ফিট বাই 1 ফিট রোপণ করা।
আর পিলারগুলো?
পিলারগুলো হচ্ছে আপনার 5 হাত বাই 5 হাত দেওয়া।
আচ্ছা ভাই, আমরা যখন নতুন চারা রোপণ করব এই ড্রাগন বা এই জাত, তখন কতদিন পরে গাছে ফুল বা ফল আসা আরম্ভ করবে?
জি। জি। এটা আপনার প্রথম সিজনে আপনি কিছু কিছু ফুল ফল পাবেন এক বছরের মাথায়, তবে শেষ সিজনের দিকে যে আপনি কিছু ফল পাবেন।